হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের ঐশী আপুর ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান, আর এখানে হচ্ছে আমরা উইশ করতে আসছি। আজকে অনেকেই আছে। একজনকে ওমা তুমি কি করো?
তারপরে
আপু কি হইছে, তুমি কিছু বলো।
এটা এখন না তো, এটা পরে কেক কাটার সময়।
তোমাকে কংগ্রেস।
এটা হচ্ছে যে
সবার ভালোবাসা আজকে আমি ওয়ান মিলিয়ন রান করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ।
হ্যাঁ, আর আপুর আইডিটা হচ্ছে গিয়ে মেনশন করা থাকবে, সবাই গিয়ে দেখে আসবেন, ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। কিউটি, তুমি কি হইছে?
আমরা হচ্ছে যে আইডিটা মেনশন করে দিব।
আইডি মেনশন করে দিবা?
হ্যাঁ।
আর কি করবা?
আর কি করবি?
হ্যাঁ, তুমি কি করো?
আমি কেক কাটবো এখন। এখন এটা হচ্ছে যে আমরা।
গাইস, রাতের বাজে চারটা তেইশ। এত রাত্রে বুইড়া বেটি রান্না করতে গেছে। চলেন দেখি কি রান্না করতেছে। বুইড়া বেটি, কি রান্না করতেছিস?
আমি সবজি
হ্যাঁ, রাত কয়টা বাজে?
জানি না।
চারটা চব্বিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
তো কি হয়েছে? তোমার ক্ষুধা লাগছে বলছো, তাই রান্না করতে আসছি।
ও এই আরেক পাগলি, দুইটা মিলিয়ে রাতের চারটা বাজে, এখন আসছে রান্না করতে।
চিল্লাই উঠলি কেন? লা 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 লা। আমাদের কি দোষ? ওনার চারটা বাজে ক্ষুধা লাগছে, তাই আমরা রান্না করতে আসছি।
আমি কি বলছি যে তোমরা রান্না করো?
অবশ্যই বলতে হবে না, আমরা মুখ দেখলে।